বোতলের মধ্যে এরকম পয়সা জমিয়েছেন, অনেক সেভিং হবে। নিজের পছন্দ অনুযায়ী বোতলের সাহায্যে অনেক রকম জিনিস রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি কাশ্মীরা, আমার আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বোতল দিয়ে 6 রকমের কিছু টুলস করে দেখাবো। জামা কাপড় থেকে শুরু করে বাসনপত্র রাখতে অনেক সুবিধা হবে। বাড়িতে থাকা জলের বোতল ফেলে না দিয়ে অনেক রকমের জিনিস আপনারা খুব সহজেই বিনা খরচায় বানিয়ে ফেলতে পারবেন। এখানে একটি 1.5 লিটারের ফ্রুটির বোতল নিয়েছি। এখন আমি এই যে মুখের অংশ আছে এখান থেকে কাট করে নিচ্ছি। দেখেন খুব সহজে কিন্তু আপনারা ছুরিটা গরম করলে কেটে নিতে পারবেন। আর এখন একটু সমান করে নিচ্ছি, ছুরির সাহায্যে একটু সমান করে নিয়েছি। দেখেন ঠিক এরকম সমান হয়ে গিয়েছে। এখন একটি ফুটো করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এরকম স্ক্রুড্রাইভার অথবা কোনো রকম মোটা সুচ দিয়ে গরম করে ফুটো করলে কিন্তু খুব সহজেই ফুটো হয়ে যাবে। ভালো মতন আর দেখাইনি, আগের ভিডিওতে অনেকবারই দেখিয়েছি। এই দেখেন এইভাবে করে আমি 6টি ফুটো করে নিয়েছি। আর এইভাবে করেও আমি যে ঢাকনাটা আছে সেটাও আমি গরম করেই ফুটো করে নিয়েছি। দেখেন এরকম ঠিক হয়েছে। এরপরে হুক করার জন্য এখানে আমি একটি চুড়ি নিয়েছি। চুড়িগুলি বন্ধু কাঁচের চুড়ি নিলে তো অবশ্যই হবে না, এরকম ফাইবার টাইপসের যে চুড়িগুলি হয় সেগুলি আমি নিয়েছি। আর কাটার জন্য এখানে নেল কাটারই ইউজ করেছি। নেল কাটার দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে চুড়িগুলি কেটে নিচ্ছি। এই দেখেন কী ধরনের চুড়ির কথা বলেছি, আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন। আর দেখেন এখন আমি এস আকৃতি করে নিচ্ছি। এই যে নেল কাটার দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমি বাঁকিয়েও নিতে পারছি। আপনারা যদি পাশে কাটার বা প্লাস যেই সমস্ত হয়ে থাকে সেইগুলো যদি না হয়ে থাকে তো আপনারা নেল কাটার দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে এগুলি কেটে নিয়ে এরকম এস আকৃতি করে নিতে পারবেন। দেখেন একটি করে নিয়েছি, দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে করে আমি অনেক কটাই করে ফেলবো। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে আমার ভিডিও ছাড়ার মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনারা ঝটপট আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো দেখেন এরকম করে আমি অনেক কটি এস করে নিয়েছি। আর কিভাবে করেছি আপনারা তো পুরো ভিডিওটাই দেখলেন। এ দেখেন এখন ফুটোর মধ্যে এই এসগুলি দিয়ে দিচ্ছি। সব এসগুলো লাগানো হয়ে গিয়েছে। এসের মধ্যে চুড়ি দিয়ে দিচ্ছি, এতে করে আমার ওড়না অথবা অন্য কিছু রাখতে অনেক সুবিধা হবে। বন্ধুরা, সিল্কের ওড়নাগুলো কিন্তু গুছিয়ে রাখা যায় না, পাট করে রাখলে কিন্তু এলোমেলো হয়ে যায়। এভাবে করে হ্যাং করে ঝুলিয়ে রাখলে কিন্তু খুব সহজে আপনারা চোখের সামনে নিয়ে নিতে পারবো। আর শুধু ওড়না কেন, আমরা চামচ থেকে শুরু করে অনেক কিছু হ্যাং করে রাখতে পারবো। তো পরের ভিডিওতেও আমি এই সমস্ত দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা চামচ অথবা রান্নাঘরে অন্য জিনিস রাখতে পারেন। দেখেন কত সুন্দর লাগছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। চলুন দেখে নিই পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক।
বন্ধুরা, এখানে আমি একটি ছোট সাইজের বোতল নিয়েছি যেটা একদমই ছোট। তাই সেখানে এখন একটি ছুরির সাহায্যে গরম করে এখানে একটু সামান্য ফুটো করে নিয়েছি। ফুটোটা ঠিক এরকম চ্যাপটা টাইপসের হয়েছে যাতে করে একটি করে কয়েন ঢুকে যেতে পারে। তো বাচ্চাদের এরকম কয়েন দিয়ে যদি এরকম জমাতে থাকেন তাহলে ওদের অভ্যেসটাও কিন্তু খুব ভালো হবে আর অনেকটা পয়সা জমিয়ে ফেলতে পারবে। বোতল কাটা না হলে কিন্তু কোনোভাবেই পয়সাটা বার হবে না। দেখেন কোনোভাবেই কিন্তু মুখ দিয়ে পয়সা পড়ছে না। টিপসটি ছোট হলে অনেক কাজে। এখানে একটি 2 লিটারের বোতল নিয়েছি যেটা আমি মাঝখান থেকে অলরেডি কেটে ফেলেছি। তো দেখেন এখন আমি একটু সমান করে নিচ্ছি, এতে করে আমার হাতে লাগবে না। তো সমান করার জন্য আমি একটি ট্রিক্স ফলো করছি, হয়তো আপনাদের কাজে আসতে পারে। এখানে আমি একটি ফ্রাইং প্যান একটু গরম করে নিয়েছি আর পিছনের অংশটা দিয়ে একটু সামান্য এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। গরম হওয়ার ফলে কিন্তু বেশ সুন্দর স্মুথ হয়ে গিয়েছে। তেলের মধ্যে মাছ অথবা কিছু ছাড়ার সময় কিন্তু অনেক তেলে ছিটে হাতের মধ্যে পড়ে, তো এইভাবে কিন্তু আপনারা একটা গার্ড হিসাবে ব্যবহার করতে পারেন বোতলটা। দেখেন ছোট হলে কিন্তু অনেক কাজের। প্রথম ভিডিওটায় যেটা দেখিয়েছিলাম অর্ধেক যে ফ্রুটির অংশটা রয়েছে সেটাই আমি স্টিকারটা ছিঁড়ে নিয়েছি বন্ধুরা। এখন কি কাজে লাগাবো সেটাই দেখাবো। বন্ধুরা দেখেন এখানে আমি ছোটো স্ক্রুড্রাইভার দিয়ে একটু ফুটো করে নিয়েছি গরম করে, সেটা দেখাইনি। আর মাঝে মাঝে ছুরির সাহায্যে ছুরি গরম করে আমি এরকম চ্যাপটা চ্যাপটা আকারে একটু গরম করে নিয়ে ফুটো করে নিয়েছি। তো দেখেন কি করছে সেটাই দেখাবো। মাঝখান থেকে এরকম কাঁচি দিয়ে একটুখানি সামান্য কেটে নিচ্ছি। তো কিভাবে কাটছি, কতটা কাটছি একটু দেখে নেন। মাঝ বরাবর ধরে আমি একদম শেষ মাথা পর্যন্ত নিয়ে আমি কেটে দিচ্ছি। এতে করে আমি ভিতরে যা জিনিস রাখবো সেটা কিন্তু রাখতে অনেকটা সুবিধা হবে, সেই জন্যই আমি পুরো মাঝ বরাবর একটু কেটে নিচ্ছি। দেখেন ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। তো আপনারা ছুরি গরম অথবা কাঁচি গরম করে কিন্তু অনেক সহজে করতে পারেন। এখানে আমি কিছু কাপ রেখে দিচ্ছি যেগুলি আমরা রেগুলার ইউজ করে থাকি। আর কিচেনে কোনো রকম কিছু রাখলে কিন্তু খুবই তাড়াতাড়ি তেল চিটে হয়ে যায়, আর যেটা কিন্তু দেখতে খুবই খারাপ লাগে, হাতের মধ্যে তেল চিটচিট করে। সেক্ষেত্রে কিন্তু এরকম আমরা কাপ অথবা গ্লাস এরকম হ্যাং করে রাখলে কিন্তু কোনো রকম তেল চিটেও হয়ে থাকবে না, দেখতেও ভালো লাগবে, আর সঙ্গে সঙ্গে হাতে কিন্তু আমরা এই জিনিসগুলি পেয়ে যেতে পারবো। তো দেখেন যেখানে আমি ছুরির সাহায্যে চ্যাপটা করে একটুখানি কেটে নিয়েছিলাম সেখানে আমি চামচগুলো দিয়ে দিচ্ছি। চামচও কিন্তু খুব সহজে আমরা খুঁজে ফেলতে পারবো এইভাবে। আর এক জায়গায় রাখবো অনেকে খুঁজে পাবে না, মেয়েরা তো জানিস কোথায় কী জিনিস রেখে দিই, তবে ছেলেরা যখন রান্নাঘরে আসে সব কিছু ওলট পালট করে দেয়। তো সেক্ষেত্রে এরকম হ্যাং করে রাখলে চোখের সামনে কিন্তু ঝট করে আমরা এই জিনিসগুলি পেয়ে যেতে পারবো। দেখেন সব চামচগুলো এইভাবে করে সাজিয়ে রেখে দিচ্ছি, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। বন্ধুরা আজকের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখেন বেশ আমি কয়েকটা চামচ সাজিয়ে নিয়েছি। আর এখানে যে ফুটোটি আছে সেখান থেকে আমি দড়ি দিয়ে হ্যাং করে দিচ্ছি, এতে করে দেখতেও বেশ ভালো লাগবে আর ঝুলবে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। দেখেন কতটা সুন্দর লাগছে।
ঘরের মধ্যে যে ওড়না দিয়ে হ্যাং করেছিলাম সেটাই এখন রান্নাঘরে নিয়ে এসেছি, যেটা আপনাদের দেখানোর জন্য যে আর কি কি কাজে লাগতে পারে। এসগুলির মধ্যে এখন আমি চামচগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, চামচ অথবা হাতা এই সমস্ত কিন্তু রান্না করার সময় হঠাৎ করে আমরা খুঁজে পাই না, কোনটা কি দরকার লাগবে সেটা কিন্তু হঠাৎ করে পাওয়া যায় না। এরকম ঝুলিয়ে রাখলে কিন্তু চোখের সামনে হঠাৎ করে আমরা জিনিসগুলি পেয়ে যেতে পারবো। বন্ধুরা, এই দেখেন এখানে একটি ছোট বোতল, উপরের অংশটা আমি জাস্ট কাঁচি অথবা ছুরি দিয়ে কেটে নিয়েছি। ছুরি গরম করে আপনারা কেটে ফেলতে পারবেন। আর উপরে যে ছিপিটি আছে সেটাও কিন্তু কোনো রকম বড় হুক অথবা পেরেক দিয়ে গরম করে কেটে নিতে পারবেন। দেখেন এখানে একটি মাজনির মধ্যে আমি একটি দড়ি ঝুলিয়ে দিচ্ছি আর হ্যাং করে দেবো। এতে করে বন্ধুরা আমরা কিন্তু তালের জালি যখন ইউজ করি হাতের মধ্যে ভীষণ লাগে, আর তালের জালিগুলো কিন্তু খুব স্ট্রং হয়ে যায় দিন দিন ইউজ করতে করতে। তো এরকম দেখেন হ্যাং করে রাখলে কিন্তু আমরা এই যে বোতলের মুখটা দিয়েই আমরা বাসনটা মেজে নিতে পারবো, হাতে কোনো রকম লাগবেও না আর জ্বালাও করবে না। দেখেন বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর একটি ট্রিক, হয়তো আপনাদের কাজে আসতে পারবে। বন্ধুরা, এর মধ্যে আপনাদের কোন ট্রিক্সটি সবথেকে ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।